আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে নারকেল দিয়ে শাপলা রান্না করি। তো এখানে কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এসেছে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি এক চামচ লবণ। এখন দিয়ে দিব আগে থেকে বেটে রাখা নারকেল। নারকেলটা তেলের মধ্যে ভালোভাবে লাল করে ভেজে নিব। এই তো লাল হয়ে এসেছে। এখন দিয়ে দেব অল্প একটুখানি পানি। দিয়ে দিয়েছি রসুন বাটা, দিয়ে দিয়েছি এক চামচ জিরা বাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি আগে থেকে ভাপিয়ে রাখা শাপলা। এখন ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। মাঝখানে একবার ঢাকনা সরিয়ে নেড়ে দিব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করব। এই তো হয়ে গেল আমার রান্না। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।